আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরাও খুব ভালো আছি আলহামদুলিল্লাহ। চলে আসলাম আপনাদের সাথে আবার নতুন আরেকটা ভিডিও নিয়ে। আজকে হচ্ছে আবারও ওই যে এর আগেও আপনারা দেখছেন যে প্রচুর লেবু তুলছিলাম, আজকে আবার নতুন করে আবার হচ্ছে লেবু তোলার চেষ্টা করছি। এর আগে আপনাদের যেভাবে দেখাইছিলাম তারপরে আরও তিনশো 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 সাড়ে তিনশো লেবু বিক্রি করছিলাম না ভাই? সাড়ে তিনশো লেবু এর আগে বিক্রি করছি। আবার আজকে লেবু তোলার চেষ্টা করব, দেখি কতগুলো লেবু উঠে। ভাই তো পুরো বালতি হাতে করে নিয়ে ঢুকে গেছে। এখন দেখা যাক কতগুলো লেবু ওঠে। আমরা টার্গেটে আছি একশো থেকে দেড়শো বা দুইশো লেবু তুলবো, কারণ একশো ঈদের কয়েকদিন আগে হচ্ছে আমরা লেবু বিক্রি করছি সাড়ে তিনশো মতো। শুধুমাত্র এই যে এই ঘেরাটুকু, ঘেরার এই জায়গাটুকু, শুধু এই জায়গাটুকু তুলে আপনার হচ্ছে সাড়ে তিনশো লেবু উঠছিল। তো আজকে আবার এই জায়গা থেকেই লেবু তুলবো। লেবু যত তোলা যাচ্ছে তত বেশি হচ্ছে লেবু। এই যে দেখেন, এখনও কিন্তু এর আগের ভিডিওতে যেরকম দেখাইছিলাম যে লেবুর গুটি আছে, ফুল আছে, আবার বড় লেবু আছে। এই যে শুরু করে দিছে ভাই, এই এই লেবু দেখছেন, আবারও সেই সুন্দর সাইজের লেবু হতে শুরু করছে। এই গাছ থেকে শুরু করছে লেবু আছে আলহামদুলিল্লাহ। দেখা যাক আজকে কতগুলো লেবু তুলতে পারি, তুলে আবার হচ্ছে এগুলো বিক্রি করতে যাব আমরা। ও সুন্দর লেবু একটা গাছের থেকেই তুলছে, দেখেন এখন পর্যন্ত একটা গাছের থেকে তুলছে তিন ছয় নয়, নয়টা হয়ে গেছে অলরেডি। আমরা টার্গেটে আছি দুইশো লেবুর, দেখা যাক কতগুলো লেবু উঠে। এখানে যে কয়টা গাছ আছে তোলাই যায় লেবু। এই যে দেখেন, এই লেবুটা মাটির সাথে থেকে আছে, তো এটা তুলে ফেলি, ওই রেখে দিলাম। গাছের এই সাইডটাই দেখি লেবু আছে কিনা। এই যে দেখেন, এগুলো এখনো এগুলো এগুলো তুলে ফেলা যাবে, এর মধ্যে ঢুকে গেছে। ইয়া, এই যে দেখেন, আমিও তুলতেছি কিছু, ভাইকে হেল্প করি। বাবা টাইট তো খুব গোড়ার সাথে। এই এখানে আছে ভাই একটা, আস্তে করে আপনি তুলে ধরেন। আমি হ্যাঁ কাটা খুব ইয়া ভাই, শক্ত কাটা। ব্যাস এগুলো, উরি বাবা, এই যে দেখেন কাটা দেখছেন, এখানে উঠছি খুব সাবধানে আগাইতে হয়, লেবুর কাটা খুব শক্ত হয়, একেবারে গেঁথে যায়। আর এই যে দেখেন, আপনারা আপনাদের খুব শীঘ্রই আমের ভিডিও নিয়ে আপনাদের সাথে চলে আসবো। কিছু কিছু গাছ আছে যেখানে মোল আছে, গুটি আছে, বড় আম আছে, পাকা আম আছে, সেটা নিয়ে আপনাদের সাথে খুব শীঘ্রই আমরা দেখা করব। তো চোখ রাখবেন আমাদের চ্যানেল পেজে, ইনশাল্লাহ আপনারা দেখতে পারবেন। আর এই যে দেখেন তোলা হচ্ছে, দেখতে দেখতে অনেকগুলো লেবু হয়ে গেছে, একটা গাছের থেকে লেবু হয়েছে। দেখেন লেবুর সাইজটা অসাধারণ, আর কালার কি সুন্দর লেবুর, আহ দেখছেন, নিজেদের কাছে লেবুর মজাই আলাদা। তো দেখা যাক পুরো লেবু তোলার পরে কতগুলো লেবু হয়, ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব।